আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যদি সচেতন হই তবেই সুন্দর একটা সুশৃঙ্খল একটা দেশ আমরা পাবো বলে আশা করি। আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন খুব সৌন্দর্যভাবে লেখা আছে রেল লাইনের আশপাশে বা রেল লাইনের উপরে কোনো ইয়ে রাখা যাবে না, দোকানপাট রাখা যাবে না। কিন্তু আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি রাস্তার উপরেও দোকান, শুধু রেল লাইন কেন, রাস্তার উপরেও দোকান। আপনারা ফলো করে দেখেন, ভিডিওতে আমি দিয়েছি, আপনারা একটু খেয়াল করেন। আসলে একটা রাষ্ট্র উন্নয়নের জন্য নাগরিক যতক্ষণ পর্যন্ত সচেতন না হয় এবং সঠিক আইন প্রয়োগ না হয় ততক্ষণ পর্যন্ত একটা সৌন্দর্য রাষ্ট্র, সুশৃঙ্খল রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র গঠন করা সম্ভব হয় বলে আমার মনে হয় না। আমি আমার মতো করে বলছি, আসলে কতটুকু আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি জানি না। আমাদের দেশে আমরা সবাই যদি সচেতন হই তবেই একটা সুন্দর এবং সুশৃঙ্খল রাষ্ট্র গঠন করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রেনটা চলে গেছে, যাওয়ার সাথে সাথে আবার এই যে গাড়িগুলা দিয়ে, ফলের গাড়িগুলা দিয়ে আবার ট্রেনের রাস্তাটা আবার দখল করে নেওয়া হচ্ছে। অথচ আমরা সাইনবোর্ডে দেখেছি, রেলওয়ে কর্তৃপক্ষের সাইনবোর্ডে লেখা আছে এভাবে দোকানপাট বসানো যাবে না। তো এই দোকানপাট বসাইয়ে যেমন একটা অ্যাক্সিডেন্টের আশঙ্কা থাকে, পাশাপাশি মানুষ চলাফেরা করার মধ্যেও সমস্যা হয়। আপনারা দেখেন রাস্তার উপরে কীভাবে দোকানগুলা, আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে, আর জ্যাম কীভাবে লেগে থাকে। রাস্তা হাজার হাজার কোটি টাকা সরকার ব্যয় করে রাস্তা নির্মাণ করে কি জন্য? গাড়ির জন্য, দোকানপাটের জন্য না তো। দোকানপাটের জন্য তো আপনার শপিং মলগুলাই যথেষ্ট, কিন্তু রাস্তার উপরে এভাবে দোকানপাট, এগুলোর জন্য আমরা আসলে প্রত্যেকটা নাগরিক সচেতন হতে হবে। সরকার আসবে, সরকার যাবে, সরকার বদল হবে, কিন্তু রাষ্ট্রটা আমাদের সবার। আর আইন শৃঙ্খলা ততদিন পর্যন্ত সঠিকভাবে প্রয়োগ হবে না যতক্ষণ পর্যন্ত আমরা সচেতন না হব। এই কারণে প্রত্যেকটা নাগরিকের সচেতনতা প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা দেখেন রাস্তার উপর কীভাবে দোকান পাট, এই যে লেখা আছে বিলবোর্ডে কীভাবে, এই যে এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে জনগণের নিরাপত্তার স্বার্থে ও ট্রেন চলাচলের সুবিধা সুবিধার্থে রেল লাইনের আশেপাশে দোকানপাট বসানো সম্পূর্ণ নিষেধ। যদি বসানো হয় তাহলে রেলের আইন অনুপাতে কি ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু ব্যবস্থাটা কই? আপনি আপনারা দেখেন ব্যবস্থাটা কই? তাহলে এখানে সঠিক আইন প্রয়োগের জন্য আমাদেরকেই সচেতন হওয়া অতীব জরুরি বলে আমি মনে করি। শুধু প্রশাসন আমাদেরকে করে দিবে না, প্রশাসনের সাথে আমরা সহযোগিতা করতে হবে। এটাই আমার কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আরও নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন।